গত কয়েকদিনে বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক ও কূটনৈতিক অস্থিরতা, সামরিক হামলা ও সামাজিক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। শেষ ৪৮ ঘন্টায় এশিয়া থেকে ইউরোপ, আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত ঘটে যাওয়া ভূরাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো চলুন এক নজরে জেনে নেই আজকের চলতি হাওয়ায়। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় খবর, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দিনের সফরে ভারতে এসেছেন। প্রেসিডেন্ট পুতিনের এই দুদিনের সফর এমন সময়ে হচ্ছে যখন ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধের তহবিল যোগানো বন্ধে ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে চাপ দিচ্ছে এবং ভারতীয় পণ্যে ২৫% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার তেলের দাম কমে যাওয়ায় ভারত ক্রেমলিনের জন্য লাইফলাইন হিসেবে কাজ করছে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অপরিশোধিত তেল ব্যবহারকারী। ইউক্রেন যুদ্ধের আগে ভারত মাত্র ২.৫% তেল রাশিয়া থেকে কিনত, যা এখন বেড়ে ৩৫% পৌঁছেছে। রাশিয়া চায় ভারত এই ক্রয় অব্যাহত রাখুক। মস্কো Su-57, S-500 এর মতো উন্নত রুশ অস্ত্র বিক্রি এবং কর্মী সংকটে দক্ষ শ্রমিকের উৎস হিসেবে ভারতকে দেখছে। ইউরোপ থেকে বিচ্ছিন্ন হলেও ক্রেমলিন যে এশিয়া ও গ্লোবাল সাউথের সঙ্গে সম্পর্ক বজায় রেখে মাল্টিপোলার বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম, পুতিনের এই সফর হয়তো সে ধরনের বার্তাই দিতে চায়। অন্যদিকে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কৌশলগত ভারসাম্য বজায় রাখা। তারা সস্তা তেল পেলেও ট্রাম্পের শুল্কের কারণে অর্ডার কমাতে বাধ্য হচ্ছে। মোদিকে এখন ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার না করে পুতিনের সঙ্গে ঘনিষ্ঠতা ধরে রাখতে হবে। প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের J-35 stealth জেটের মোকাবিলায় ভারতের Su-57 এবং S-500 দ্রুত প্রয়োজন। তবে নিষেধাজ্ঞার কারণে S-400 ইউনিটের সরবরাহ ২০২৬ সাল পর্যন্ত পিছিয়ে যাওয়ায় ধারণা করা হচ্ছে মোদি পুতিনের কাছ থেকে নির্দিষ্ট সময়সীমার নিশ্চয়তা চাইবেন। মোদির আরেকটি প্রধান লক্ষ্য হল ৬,৮৭২ কোটি ডলারের বিশাল বাণিজ্যিক ঘাটতি কমানো এবং রাশিয়ার বাজার ভারতীয় পণ্যের জন্য উন্মুক্ত করা। এদিকে আবারও পাক আফগান সীমান্তে গোলাগুলি ও হতাহতের ঘটনা ঘটেছে। ৫ ডিসেম্বর গভীর রাতে শুরু হওয়া ভারী গোলাগুলির পর আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলডাক জেলায় ৪ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সৌদি আরবে অনুষ্ঠিত শান্তি আলোচনায় কোনো অগ্রগতি না হওয়ার পরপরই নতুন করে এই সংঘর্ষের ঘটনা ঘটল। যদিও উভয় পক্ষ ভঙ্গুর যুদ্ধবিরতি বজায় রাখতে সক্ষম হয়েছিল। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদের দাবি, পাকিস্তান বাহিনী স্পিন বোলডাকের দিকে হামলা শুরু করেছিল, যার জবাবে আফগান বাহিনী পাল্টা গুলি চালায়। অন্যদিকে পাকিস্তান দাবি করছে আফগান বাহিনী চলমান সীমান্তে বিনা উস্কানিতে প্রথম গুলিবর্ষণ করেছে। অক্টোবরে প্রতিবেশী এই দুই দেশের মধ্যে ভয়াবহ সংঘর্ষে ৭০ জন নিহত হওয়ার পর কাতার ও তুরস্ক সহ বিভিন্ন স্থানে ধারাবাহিক আলোচনা হলেও শেষ পর্যন্ত কোনো স্থায়ী সমাধান আসেনি। এই যুদ্ধবিরতির মধ্যেও কাবুল অভিযোগ করেছে যে পাকিস্তান গত কয়েক সপ্তাহে আফগানিস্তানের পূর্বাঞ্চলে বারবার বিমান হামলা চালিয়েছে। নভেম্বরের শেষ দিকে খোস্ত প্রদেশে এমন এক হামলায় ৯ জন শিশু এবং একজন নারী নিহত হওয়ার খবর এসেছিল, যদিও পাকিস্তান পুরোপুরি এর দায় অস্বীকার করেছে।
এবার চোখ ফেরানো যাক ইউরোপে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ফার্স্ট লেডি ওলেনা জেলেন্সকার ডাবলিন সফরের রাতে আইরিশ আকাশে অজ্ঞাত ড্রোন শনাক্ত হওয়ায় নিরাপত্তা উদ্বেগ চরম আকার ধারণ করেছে। আইরিশ নৌবাহিনীর জাহাজ LE William Butler ইয়েটসের কর্মীরা ডাবলিন বিমানবন্দরে জেলেন্সকির পৌঁছানোর প্রায় একই সময়ে আয়ারল্যান্ড সাগরের উপর হোথের কাছে একাধিক ড্রোন দেখতে পান। এই ঘটনাটিকে গুরুতর নিরাপত্তা লঙ্ঘন হিসেবে বিবেচনা করে আইরিশ পুলিশের স্পেশাল ডিটেকটিভ ইউনিট তদন্ত শুরু করেছে এবং তারা আন্তর্জাতিক নিরাপত্তা অংশীদারদের সঙ্গে যোগাযোগ করছে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মিশেল মার্টিন বিষয়টি নিশ্চিত করেছেন এবং এটি পরবর্তী ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে আলোচনা করা হবে বলে জানান। মার্টিন সরাসরি রাশিয়ার জড়িত থাকার বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করলেও তিনি স্বীকার করেছেন যে ইউক্রেন যুদ্ধের শুরু থেকে ইউরোপ জুড়ে সাইবার নিরাপত্তা ও সামুদ্রিক কার্যক্রমের পাশাপাশি ড্রোন সংক্রান্ত কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন টেক আইন ডিএসএ লঙ্ঘনের দায়ে এলন মাস্কের প্ল্যাটফর্ম এক্সকে 12 কোটি ইউরো জরিমানা করেছে। মূলত নীল টিকের প্রতারণামূলক ডিজাইন এবং বিজ্ঞাপন স্বচ্ছতার অভাবে এই শাস্তি দেওয়া হয়েছে। প্রতিক্রিয়ায় মাস্ক এটিকে বুলশিট বলে উড়িয়ে দিয়েছেন এবং বাক স্বাধীনতার পক্ষে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন এই জরিমানাকে আমেরিকান কোম্পানি ও জনগণের উপর আক্রমণ ও সেন্সরশিপ বলে তীব্র নিন্দা জানিয়েছেন। ইইউ টেক প্রধান অবশ্য বলেছেন, এটি কোনো সেন্সরশিপ নয়, বরং ডিজিটাল মান রক্ষা। এক্সকে 90 দিনের মধ্যে ব্যবস্থা নিতে হবে, নয়তো ডিএস এর অধীনে ভবিষ্যতে তাদের বার্ষিক বৈশ্বিক রাজস্বের 6% পর্যন্ত জরিমানা হতে পারে। ওয়াশিংটনে thanks giving সপ্তাহে আফগান অভিবাসীর গুলিতে একজন ন্যাশনাল গার্ড সৈন্যের মর্মান্তিক মৃত্যুর জেরে ট্রাম্প প্রশাসন তাৎক্ষণিকভাবে অভিবাসন নীতিতে চরম কঠোরতা এনেছে। Homeland security secretary Kristi Noem ঘোষণা করেছেন, সরকারের ভেটিংয়ে সহযোগিতা করতে ব্যর্থ 30টিরও বেশি দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা সম্প্রসারিত করা হবে। এই পদক্ষেপের উদ্দেশ্য হল দেশের নিরাপত্তার জন্য হুমকি এমন ব্যক্তিদের প্রবেশ বন্ধ করা। তবে সমালোচকরা বলছেন, এটি আসলে বহু কাঠখড় পুড়িয়ে আসা অভিবাসীদের ওপর সম্মিলিত শাস্তি আরোপ, যার ফলে মানবিক সংকট তীব্র হচ্ছে। সুদানের দক্ষিণ কর্দোফান রাজ্যের কালাগি শহরে RSF এর ভয়াবহ হামলায় একটি কিন্ডারগার্টেন এবং বেসামরিক স্থাপনা লক্ষ্যবস্তু হওয়ায় নিহতের সংখ্যা প্রায় 47 জনে পৌঁছেছে, যাদের বেশিরভাগই শিশু। সামরিক সূত্র অনুসারে RSF প্রথমে হামলা চালিয়ে পরে সাহায্য করতে আসা বেসামরিকদের ওপরও আক্রমণ করে এবং স্থানীয় হাসপাতাল ও সরকারি ভবনও বোমাবর্ষণের শিকার হয়। এই ঘটনাকে আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে দেখছে সুদান ডক্টরস নেটওয়ার্ক। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক সতর্ক করেছেন যে আন্তর্জাতিক মহল সতর্কবার্তা উপেক্ষা করার পর এল ফাশেরে যেমন গণহত্যা ঘটেছিল, কর্দোফান অঞ্চলেও সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ কর্দোফান RSF নিয়ন্ত্রিত দারফুরকে সরকারি বাহিনীর এলাকাগুলোর সাথে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ করিডোর হওয়ায় এই সংঘাতই এখন মধ্য সুদানের ভাগ্য নির্ধারক হয়ে উঠেছে। গত 48 ঘন্টায় বিশ্ব রাজনীতিতে এমন তোলপাড়ের কারণ কি বলে আপনি মনে করছেন? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব রাজনীতির এমন গুরুত্বপূর্ণ সব ঘটনা নিয়মিত আপডেট জানতে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করতে পারেন dhakastream.net।